কমলদা একটা কথা বলবো?
হ্যাঁ বল।
শুনলাম মারা তুমি নাকি বউকে বিশাল ভয় করো।
যা বলেছিস বলেছিস, হ্যাঁ, এই কথাটাকে দুবার যেন তোর মুখ থেকে না আমি শুনতে পাই।
না মারা, লোকে বলা বলি করতেছে, ওই জন্য তো তোকে জিজ্ঞাসা করলাম।
লোক অনেক কিছু কথা বলবে, আমি আমার নিজের বাপকে ভয় করিনি, তুই তো পরের বাড়ি মেয়ে, ওকে কি ভয় করবো আমি?
এই শুনছো, আমার নেল পালিশটা শেষ হয়ে গেছে, একটু এনে দিবে?
আমার এখন সময় হবে নি, আমি এখন বন্ধুদের সঙ্গে কথা বলছি। তোমার যদি খুব দরকার তুমি যেয়ে নিয়ে এসো, নাহলে আমার যখন সময় হবে আমি আনবো।
সাবাস
শালা হারামজাদাটা শুনতে পাইনি।
সাবাস সাবাস সাবাস।
দেখ, বউকে সবসময় আর নিচে রাখবি, আর উপরে তুলবি নি।
শালা আমার একটা কথাও যদি শুনে, থাম দেখাচ্ছি।
আজ আমাকে মেরে ফেলবে। আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, আমি এনে দিচ্ছি, এনে দিচ্ছি।
বোকা চোদা বাঁদরে ভেড়া।
এত বড় ভেড়া মারা।